আমার নগ্ন লাশটা পোস্টমর্টামের জন্য পড়ে আছে পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন সব ডাক্তারের দিকে তাকিয়ে বললেন তাড়াতাড়ি কাজ শেষ করুন তো এরপর লাশ আবার পরিবারকে ফেরত দিতে হবে যত সব ঝামেলা বলে আমার কালো বের হওয়া শরীরের দিকে আবার তাকালেন বিয়ের জন্য পড়া চন্দনের দাগ এখনো মুখে রয়ে গেছে আমি চাপা চক্রবর্তী দাক নাম চাপি জন্মের সময় কালো গায়ের রং দেখে বাবা এই নামই রেখেছিলেন বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন দেখো এই মেয়ে আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে ভগবান বোধ করি বাবা দিদিকে ব্যঙ্গ হাসিটাই সেজেন হেঁটেছিলেন ছোটোবেলা থেকেই দাদা বৌদি আর পরশুদের শুনেই বড় হয়েছি ছেলে ঢুকলে বৌদিরা পাতিলের তলার সাথে আমার তুলনা করতে পারলেই যেন স্বার্থক হতেন একদিন বড় বৌদি আমার কালি কালি দিয়ে বলেছিলেন আরে ও ঠাকুরজি তোমার মুখে কোথায় যে কালি লাগিয়েছি তা তো ঠাওয়ার করতে পারছি নে গো বাড়ির সবার কি হাসাহাসি আমি সবার সাথে হেঁসেছিলাম সব কথা এখন আর আমার গায়ে লাগে না তবে মায়ের বোধহয় সহ্য হল না সারাহাত মুখে আঁচল গুঁজে কেঁদেছিলেন। জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা। ছোট থাকতে পাশের বাড়ির সুদা কাকিমার বাড়ি প্রায়ই দৌড়ে চলে যেতাম। আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম। প্রায় পাঠশালা ফাঁকি দিয়ে তার বই পড়তাম। একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন, হ্যাঁ রে চাকি, বড় হয়ে আমায় বিয়ে করবি? লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে ঘরে ছুটে এসেছিলাম এরপর থেকে রবিদাস সামনে যেতে ভারী লজ্জা পেতাম তখন থেকে সেই ছিল আমার কল্পনার রাজকুমার বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে কল্পনার সবটাই ছিল রবিদাসে ঘিরে ভাবতাম রবিদার কল্পনা বুঝে আমায় নেই কিন্তু সে কল্পনা বেশি দিন না যখন জেনেছিলাম আমার সই সহিলের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে ছুটি গিয়ে রবিদাকে শুধু তবে বললে কেন আমায় বিয়ে করবে তবে তা ঘর ফাটানো হাসি হেসে বলে সে তো মজা করেছিলাম তোর মতো কালিকে কে বিয়ে করবে রে আমি রবিতার সাথে হেসেছিলাম তাকে যে সত্যিই ভালোবেসেছিলাম সেই লজ্জা ডাকতে ফিরে আসার সময় নিলজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম হ্যাঁ রবিদা তোমার বিয়েতে কিন্তু আমায় একটা লাল টেড়ে শাড়ি দিতে হবে বলে রাখলাম রবিদা সেই কথাখানা রেখেছিল শাড়িখানা করে নিজেকে আয়নায় অনেক পাঁচ দেখেছিলাম সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানা মতো চেহারাও কেঁদেছিলাম সেদিন ভগবানের উপরও বড্ড রাগ হচ্ছিল আর দাদা দিদিরা তো কত সুন্দর আর আমায় করার সময় বুঝি ভগবানের সাদা রঙের কমতি পড়ল বাবা আমার বিয়ের তোর জোর শুরু করলেন পনেরোতে পা দিয়েছি এখন বিয়ে না দিলেই নয় কিন্তু একখানাও বাবার পছন্দ মতো প্রস্তাব আসে না আমি কালো বলে কোনো ছেলের দুই বো কারো বয়স বাবার চেয়েও বেশি কারও আবার পণ বেশি চায় বৌদিরা বলা করে ঠাকুর মশাই ঠাকুরজির জন্য রাজপুতের আশায় বসে আছে গো যে গায়ের রঙের ছিড়ি আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে বয়স বসে সে এসেও ছেলে ভক্তের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে পারো পাশে তাদের কোনো অমঙ্গল হয় আমি যে অলক্ষ্মী পঁচিশে এসে একখানা বজ্রোতে পারলাম না সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন বর দিদি ওর মেয়ে মেয়ের বিয়েতে আমার কাছে সবাইকে নেমন্তন্ন করেছিল আমি একখানা শাড়ি ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পরব বলে কিন্তু বিয়ের দিন শুনি আমার নেমন্তন্ন নেই এ কথা শুনে মাও আর যায়নি সারারা মায়ের মুখে মুখ বুঝে কেঁদেছিলাম মায়েরও ভারী কষ্ট হয়েছিল সেদিন আজ আমার দিয়ে এসে শেষে অবশেষে একখানা বধ জুটোতে পারলাম বয়স নাকি পঁয়ষট্টির ঘরে তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পুরুষের আবার বয়স কি গো তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র যদিও তাদের দাবি একটু বেশি দশ ঘরে সোনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা কি জানি তারা জোগাড় করতে পারলো কিনা মা তো রাজি ছিলেন না কিন্তু বাবা সরে যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এ বাড়িতে দাদা বৌদিরা সব আমায় সাজানো শেষ লাল বেনারসি আর চন্দন কালো চামড়ার উপর সাদার চন্দনটা ভারী চোখে পড়ছে ছোটের লাল রঙটাও কেমন বেমন আনছে আমার কোনো চিন্তা নেই শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে এখন আমার কেউ অপায়া অলক্ষী বলবে না কারো ফোটা শুনতে হবে না বর চলে এসেছে সবাই খুব হই করছে কেউ কো আবার বড় বর বলেও খোটা দিচ্ছে আমি এসব গায়ে মারছি না একটু পরে লগ্ন শুরু হবে আমি অধীর আগ্রহে করে অপেক্ষা করছি বিয়েটা শেষ পর্যন্ত হল না অনেক টাকা কয়না কিছুই জোগাড় হয়নি দাদারা ভেবেছিলেন অনেক টাকা নিয়ে বিয়ে শুরু করবে না মা তাদের পায়েও লাভ হয়নি কোনো বিয়ে ভেঙে দিয়ে সবাই চড়ে গেল আমি একা ঘরে মূর্তির মতো বসেছিলাম সাদা শক্তি টুকু ছিল না আর রাত অনেক হয়েছে সবাই ঘুমাচ্ছে মামদার পাশের ঘরে বসে এখনো কাঁদছে মোর বৌদি বলে দিয়েছে মাকে কাল সকালে আমার নিয়ে কাশি চলে যেতে আমার ঘরে তারা রাখবে না কিন্তু আমার বৃদ্ধা মা এই আমার নিয়ে কোথায় যাবে ওদের কিছু আর না ভেবে দিয়ে শাড়িখানা দিয়ে গলায় ভার দিলাম যে শাড়িখানা পরে আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল সেটাই এখন আমার ফাঁসের দড়ি লাচখানা ঝুলছে আমার কেউ টের পেল না আমার লাশটা অনেক আগেই পুরানো শেষ ছাইগুলো ছড়িয়ে আছে কালো ছাই আমার রঙের সাথে খুব মিল আছে আচ্ছা ফর্সার কালো মানুষের ছাইয়ের মধ্যে পার্থক্য নেই তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য মৃত্যুর পর তো এই কারোর হবে সবাইকে ফিরতে হবে ওরা তো সবাই জানে তোরা আমায় খেল্না করতো বড্ড খেলনা করতো